90 দশকের লন্ডন। সময়টা একটা শরতের সন্ধেবেলা। টেমসের ধারে আর পাঁচটা সাধারণ মানুষের মতোই বসে আছেন এক বছর 30-এর মহিলা। বিগ বেনে ঘড়ির কাঁটা 5:15 ছুঁয়েছে। টেমসের জলে কেউ ঝাঁপ দিল। গার্ড সঙ্গে সঙ্গে হুইসেল বাজালেন। জলরক্ষী বাহিনীর বোট ততক্ষণ উদ্ধার কাজে নেমে গেছে। উৎসাহীরা ভিড় জমিয়েছেন। কে ঝাঁপ দিল কখনো কেউ বুঝে উঠতে পারেনি। কিছুক্ষণ পর উদ্ধারকারীরা যাকে তুলে আনলেন সেই বছর 30-এর মহিলা একটু আগেই বসেছিলেন টেমসের তীরে। তার জ্ঞান ছিল না। বাধ্য হয়েই তাকে হাসপাতালে ভর্তি করা হলো। যখন তার জ্ঞান ফিরল, ডাক্তার বললেন, আপনি ঘুমের ওষুধ খেয়ে জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে চেয়েছিলেন কেন? কি এমন হয়েছিল আপনার? নির্বিকার মহিলা বললেন, আমার নাম জোয়ানি, আমি বাড়ি যাব। ডাক্তার বুঝলেন উনি অ্যাকিউট ডিপ্রেশনে ভুগছেন। তিনি তাই জোয়ানিকে একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিতে বললেন। এর মাঝে অনেক দিন কেটে গেছে। জোয়ানির স্বামী তাকে পরিত্যাগ করেছেন। তার একটি সন্তানও আছে। জোয়ানির বাবার অমতে বিয়ে হওয়ায় জোয়ানির পৈতৃক বাড়িতেও তার ঠাঁই হল না। আর অর্থনৈতিক অবস্থা এমন শোচনীয় হয়ে গেল যে খাবারটুকু জোটানোর সামর্থ্য ছিল না তার। একসময় বাধ্য হলেন সন্তানকে সরকারি হোমের আশ্রয়ে পাঠিয়ে দিতে। তিনি আরও একবার আত্মহত্যার চেষ্টা করলেন, কিন্তু বন্ধুরা ঠিক সময় এসে পড়ায় সে যাত্রায়ও বেঁচে যান তিনি। পেট চালাবার তাগিদে ক্যাফেতে কাজ নেন, কিন্তু তাতেও দেনার টাকা শোধ হয় না। এমনই একদিন ম্যানচেস্টার থেকে লন্ডন যাবার ট্রেনে চাপলেন। যাত্রাপথে এক বিস্ময় বালকের নিয়ে একটা গল্পের প্লট হঠাৎই মাথায় এলো জোয়ানির।
হাতের কাছে কিছু না থাকায় টিস্যু পেপারের উপরেই লিখে ফেললেন গল্পটি। লন্ডনে পৌঁছে আবার ক্যাফেতে কাজ শুরু করলেন তিনি। একদিন অপরাহ্নে বিরতিতে তার বন্ধু রবার্ট ওই টিস্যু পেপারগুলি আবিষ্কার করলেন এবং আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, এ লেখা কি তোমার জোয়ানি? নির্বিকার জোয়ানি শুধু ঘাড় নাড়ালেন। রবার্ট বললেন, এক্ষুনি তার উচিত কোনো প্রকাশকের সঙ্গে দেখা করা। কি মনে করলেন জানা নেই, তবে সেই দিন কাজ সেরে এক প্রকাশকের কাছে তিনি ওই পেপারগুলি নিয়ে এলেন। এক সপ্তাহ পর সেই ক্যাফের ম্যানেজারের কাছে জোয়ানির জন্য একটা ফোন এলো। ফোনের ওপারে ছিল ব্লুমসবিউরি প্রকাশনার সংস্থার প্রধান সম্পাদক বেরি ক্যালিংহাম। উনি জোয়ানিকে জিজ্ঞেস করলেন, আপনি ওই আশ্চর্য বালকের কাহিনীকে আরও বিস্তৃত আকারে লিখতে পারবেন? জোয়ানি বললেন, হ্যাঁ পারব, কিন্তু আমার তো উপার্জন বন্ধ হয়ে যাবে তাহলে। বেরি বললেন, আপনাকে আমরা দৈনিক পারিশ্রমিক দেব, দয়া করে আপনি লিখুন। ক্যাফে ছাড়লেন জোয়ানি, মন দিলেন লেখায়। বাকিটা ইতিহাস। সৃষ্টি হল জগৎ বিখ্যাত হ্যারি পটার। বিশ্বজুড়ে 40 কোটি বই বিক্রি হল রাতারাতি। লেখিকা হলেন 560 কোটি ইউরোর মালিক। তিনি আর কেউ নন, স্বয়ং জে.কে রাউলিং। এই পৃথিবীতে প্রতিদিন অলৌকিক কিছু হচ্ছে। কে বলতে পারে কালকের দিনটা তোমার কি নয়?